আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। আর আমরা এখন হচ্ছে the city of joy, Kolkata সিটিতে। আর আমরা অলরেডি কলকাতা থেকে এখন দুপুরবেলা বের হয়ে গেছি। দেন এখন আমরা কলকাতা সিটিটাকে এক্সপ্লোর করব। আর ফার্স্টটা হচ্ছে আমরা যাচ্ছি হলো কই ভাই? ভিক্টোরিয়া, হ্যাঁ ভিক্টোরিয়া মেমোরিয়াল।
আপনারা যাচ্ছেন ভিক্টোরিয়া মেমোরিয়াল।
দেন এখান থেকে হাওড়া ব্রিজ, আর যে হিস্টোরিক্যাল প্লেসগুলো আছে এগুলো আমরা কভার করব। আর আমরা এখন চিন্তা করতেছি যে আমরা ট্যাক্সিতে যাব নাকি বাসে যাব। আমি মনে করি বাসেই যাই। বাসে গেলে একটা মনে করি যে ওদের যে বিষয়টা আছে ওইগুলাতে চড়া হইলো, ঘোরা হইলো।
হ্যাঁ
ট্যাক্সিতে গেলে তো একই চলেই যাবে। বাস দিয়ে গেলে একটা অন্যরকম একটা মানে কাজ করবে আর কি একটা জিনিস, কারণ ওদের বাসগুলো কিন্তু অনেক ওল্ড আর অনেক পুরাতন, তো চড়তে ভালোই লাগে। তো চলুন আমরা কলকাতা সিটিকে এক্সপ্লোর করি। এই যে আমাদের আরসালান ভাই, ঠিক আছে, মার্কেট স্ট্রিটে এসে ফার্স্ট আমাদের আরসালান ভাইয়ের সাথে পরিচয় হয়। আর আরসালান ভাই আমাদের সব ধরনের এখানকার সাপোর্ট, সিম থেকে শুরু করে মোটামুটি গাইডলাইন দিছে। আমরা আরসালান ভাইয়ের সাথে এসে কিন্তু আড্ডা আড্ডা দিছি এত সময় ধরে।
হ্যাঁ ভাই আমাদেরকে অনেক হেল্প করছে, সিম দিছে, তারপর কোথায় হোটেল নিব কম খরচে হোটেলের ব্যবস্থাও করে দিছে।
হ্যাঁ, তো হ্যাঁ হোটেল নেব, হ্যাঁ ঠিক আছে,
তারপর হচ্ছে গিয়ে আমরা কোন ওয়েতে গেলে আমাদের খরচ কম হবে, কোন ওয়েতে গেলে সহজে পাবো এবং কোথায় কি লাগতেছে আমরা ওনার থেকে ইনফরমেশন নিচ্ছি, উনি আমাদেরকে হেল্প করতেছে।
ইনফরমেশন নিয়েছি। তো কেউ যদি কোনো ইনফরমেশন বা সিম কোনো কিছু দরকার হয়, ডাটা দরকার হয়, মার্কেট স্ট্রিটে এসে যে আরসালান ভাইয়ের দোকানের আমি নাম্বারটাও দিয়ে দিব।
আরসালান ভাই নাম্বারটা ডেসক্রিপশন ভিতর দিয়ে দেব।
আর ভাইয়ের দোকানের নাম হচ্ছে যে Hussain communication and SIM card, একদম মার্কেট স্ট্রিটের মাঝখানে চার রাস্তার মোড়, এখান থেকে আগেই আরসালান ভাইয়ের দোকান কিনা। তো আমরা এখন একটা ইয়ে নিয়েছি, ট্যাক্সি নিয়েছি। আর ট্যাক্সিতে করে এখন আমরা যাবো হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল। তাহলে কত সময় লাগবে? 10 মিনিট, ঠিক আছে। তো ভাই আশেপাশের রাস্তাটা আমাদের ওই যে গণভবনে যেটা ওই রাস্তার মতো না, এখানে আশেপাশে একদম আশেপাশে পুরোটা ঠিক একদম ওই রকম, মানে কিছুটা মিল পাওয়া যায়।
ওই যে ভিক্টোরিয়া।
হ্যাঁ, ওই যে ভিক্টোরিয়া আমরা অলরেডি চলে আসছি। কাছাকাছি অনেক দূর। হ্যাঁ হ্যাঁ, IT আসা যেত অবস্থা ঠিক আছে। আমি তাহলে খালি জিজ্ঞেস করি আইটা কত দূর, আইটা কত দূর, আইটা কত সময় লাগে। তো আমরা কিন্তু অবস্থা চলে আসছি ভিক্টোরিয়ার সামনে। আর 100 রুপিয়া।
দাদা
তো অলরেডি
দাদা यहाँ से হাওড়া কিতনা টাইম, মানে কত সময় লাগে?
হাওড়া কি এদিক থেকে যায়? এদিক থেকে বাসটা যায় এখান থেকে, মানে এটাকে আমরা ব্যাক যাবো নাকি এদিক দিয়ে যাওয়া যায়?
হ্যাঁ
এদিক দিয়ে যায়, বাস যায়
ট্যাক্সি আগে থেকে বাস যায়।
আগে থেকে বাস যায় না?
দাদা আপনি একটা কাজ করেন, আমরা হাওড়াটা ঘুরে এসে পড়ি দিক দিয়ে, কি বলো?
হাওড়াতে থাকবো না আমরা, হাওড়াতে থাকবো।
হ্যাঁ
আচ্ছা ওকে ঠিক আছে। ভিক্টোরিয়া মেমোরিয়ালের, হ্যাঁ
রাকিব দেখ হিন্দিতে কয়েছে, দো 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 দাদা টিকিট দেখি আগে, মানে ফরেন কোটা নাকি কিসের কোটা?
ও এটা দেখতেছি, দাঁড়ান। এইখান থেকে আপনার টিকিট কালেক্ট করতে পারবেন না, টিকিট কাউন্টারটা এটা।
এই বরাবর না, এই বরাবর
আর এখান থেকে হচ্ছে 50 রুপিয়া টিকিট। আর আমরা এখন হচ্ছে যাচ্ছি ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতরে। নেন ভাই আপনার একটা টিকিট নেন, একটা নেন, একটা মারা দেন। কোনো টাইম আছে?
টাইম আছে। হ্যাঁ 3টা থেকে 4টা, আবার 4টা থেকে
কয়েকটা শিডিউল আছে না?
হ্যাঁ
ওকে, তো আমরা কিন্তু অলরেডি চলে এক্সপ্লোর করা শেষ এই যে আপনার ইয়েটা Victoria Memorial.
Victoria Memorial Park.
But video কিন্তু হচ্ছে আমাদের ভিতরে অ্যালাউ না, যার কারণে আমরা ভিডিও করতে পারতেছি না। আর আমরা কিন্তু এই পাশে এসে ভিডিও করতে পারছি, বুঝছেন, যার জন্য আপনাকে দেখাইতে পারি নাই। তো এখানে এক্সপ্লোর করা শেষ, দেন আমরা এখন যাবো হচ্ছে ভাই কোথায় যাবো আমরা?
আমরা এখন এখান থেকে বেরিয়ে হাওড়া যাব, হাওড়া ব্রিজ।
হাওড়া যাবো। হ্যাঁ আমরা যাবো হাওড়া ব্রিজ, let's go.
আমরা এখন হচ্ছে হাওড়া ব্রিজের উদ্দেশ্যে যাচ্ছি।
আমরা ভিক্টোরিয়া শেষ করে আর ওই যে বাদাম নিলাম 10 রুপি।
ভিক্টোরিয়া মেমোরিয়াল পার্ক ঘুরে এখন হাওড়া ব্রিজের উদ্দেশ্যে যাচ্ছি।
আর আমাদেরকে বললো ভাই,
বাদাম কিনেছি, বাদাম খেতে খেতে যাচ্ছি। ওখানে গিয়ে হাওড়া ব্রিজটা দেখি কেমন।
আর আমাদেরকে যাওয়ার কথা বললো এখান থেকে ভিক্টোরিয়া থেকে যাওয়ার পরে একটা মেন রোড আছে, এটা ওই রাস্তাটা ক্রস করার পরে এখান থেকে নাকি বাস যায়, বাস मिलेगी। हाँ, बस के बैठकर हम लोग हावड़ा ब्रिज में के लिए निकल जाएगा। तो तभी मेरे साथ ही কানেক্ট रहते हो। ওকে তাহলে চলেন আমরা হাওড়া ব্রিজের দিকে চলে যাই। আমরা চলে আসছি বড় বাজারে, আর ঠিক এই বাসটা দিয়ে আসছি আমরা, আমাদেরকে নামাই দিল এই বাসে। আর এখান থেকে হেঁটে, দাদা হাওড়া ব্রিজ
এই তো সোজা জান, এই হ্যাঁ ব্রিজের উপর দিয়েই যাবে বাস।
সোজা, একদম সোজা, ও এই ব্রিজের উপর দিয়েই যাবে না?
কিন্তু আমাদেরকে নামালো না কেন?
তোমরা কোথায় নামবে কোথায় বলুন?
হাওড়া ব্রিজ
আরো ব্রিজের উপরে দাঁড়ায় না কেন?
ও মানে আগেই নামতে হয়।
হ্যাঁ, এটা বড় বাজার না, এইবার হাওড়া চলে যাবে।
ও দাদা এই বড় বাজারে তো সব কিছু পাওয়া যায় না?
হ্যাঁ,
কসমেটিক্স দোকান কি এটাই, এই বড় বাজারটাই?
বড় বাজার পাওয়া যায় সব, আজকে রবিবার তো বন্ধ।
হ্যাঁ কালকে খোলা থাকবে না?
হ্যাঁ সব, হ্যাঁ ওই তো সেটা বড় বাজার সব।
ও এটাই বড় বাজার না? আচ্ছা পার্ক স্ট্রিট থেকে কি এখানে বড় বাজারে গাড়ি আসে?
হ্যাঁ।
কি ওইটা
পার্ক সিস্টেম।
কি দাদু চলে আসলাম নাকি? দাদা চলে আসলাম আমরা হাওড়া ব্রিজ। এই যে ভিউ জাস্ট।
ভাই বলেন কেমন লাগতেছে ভাই?
হ্যাঁ ভালো, সুন্দর। হাওড়া ব্রিজ এটা একটা ঐতিহাসিক ব্রিজ।
আসলে দেখেন,
এটা হচ্ছে আপনার ব্রিটিশ আমলে করা এই ব্রিজটা, খুব সুন্দর।
হ্যাঁ আর একটা জিনিস দেখেন, ব্রিজটা এত মানুষ দেখতেছে, দেন একটা ময়লা টয়লা কিচ্ছু নাই, একদম নিট অ্যান্ড ক্লিন, ঠিক আছে, একটু ময়লা পাবেন না আপনারা এখানে।
আসলে আসলে বুঝতে
আর ওই পাশে দেখেন আকাশটা আজকে অনেক সুন্দর। হ্যাঁ, আর ওইটা কি আরেকটা ব্রিজ?
হ্যাঁ।
ওই দূরে কিন্তু আরেকটা ব্রিজ আছে, ওইটা কি ব্রিজ? ওইটা মনে হয় হাওড়া ব্রিজ হতে পারে। না, এটা হাওড়া ব্রিজ না, ওটা অন্য কিছু। তাহলে দেখেন এরিয়াল ভিউটা দেখেন, সুন্দর চমৎকার।